আসসালামু আলাইকুম কিشي পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন আমি আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি গ্যাস নিয়ে হাজির হলাম এটা এত পরিমাণ হচ্ছে মানব দেহের জন্য গুরুত্বপূর্ণ একটি গ্যাস সেটা ভাষার হচ্ছে অবকাশ রাখে না এটা হচ্ছে আমাদের দেশে কিন্তু হচ্ছে এত পরিমাণ হচ্ছে ক্যান্সার ডকটা ছড়িয়ে গিয়েছে সেটা হচ্ছে কিন্তু হচ্ছে আমাদের জানার কিন্তু বাইরে নয় যে এত পরিমাণ হচ্ছে আমাদের ক্যান্সার ডকটা হচ্ছে আমাদের দেশে এখন হচ্ছে শুধু আমাদের মনেকরণ হচ্ছে ভুলভাল খাওয়ার কারণে কিন্তু হচ্ছে আমাদের এই রোগটা কিন্তু আমাদের শরীরে এটা বাসা বাঁধ মরণ মরণবেধী ক্যান্সার এটা কিন্তু খুবই ব্যয়বহুল একটা রোগ আমরা যারা গরিব গ্রুপ মানুষ আছি আমরা কিন্তু হচ্ছে রোগটার হচ্ছে চিকিৎসা সঠিকভাবে আমরা করতে পারতেছি না কারণ হচ্ছে এটা এত পরিমাণ ব্যয়বহুল রোগ সেটা বলার আর হচ্ছে অবকাশ রাখেন এত পরিমাণ হচ্ছে ব্যয়বহ ব্যয়বহুল রোগ তাই হচ্ছে এই আমরা যারা হচ্ছে গরিব গ্রুপ মানুষ আছি তারা কিন্তু করছে আমরা প্রত্যেকেই এই গাছটা আমরা যদি নিজেদের বাসায় যদি রোপণ করতে পারি তাহলে হচ্ছে কিন্তু আমরা যা হোক ওই রোগটা থেকে আমরা কিন্তু হচ্ছে আল্লাহ আমাদের শুধু এই ফলগুলো হচ্ছে খাওয়ার কারণে এটা হচ্ছে এমন একটি একটি ফল ঠিক আছে এই গাছটির নাম হচ্ছে আপনার হচ্ছে নুনি ফল এটা ক্যান্সার একটা প্রতিষোধক হচ্ছে একটা ইয়ে আমরা যে ক্যামগুলো দিয়ে থাকি সেই ক্যামো হচ্ছে প্রতিষোধক হচ্ছে হিসাবে মনে করেন হচ্ছে আমরা এটা হচ্ছে খেতে পারেন এই হচ্ছে আপনার নুনি ফল গাছগুলোর ফল তাই যে সকল ভাইরা হচ্ছে নিতে চান আমার আপনারা কিন্তু আপনার কিন্তু হচ্ছে গাছগুলো পেয়ে যাচ্ছেন এমনকি হোম ডেলিভারিও পেয়ে যাবেন সুন্দরবন কোরিয়ার মধ্যেও পেয়ে যাবেন এজিয়ারের মধ্যে যাবেন বিভিন্ন ভাবে আপনার বাসায় কিন্তু গাছ পৌঁছাই যাবে তাই আমরা এগুলো বেশি বেশি চেষ্টা করব আমাদের প্রত্যেকের বাসায় গাছগুলো লাগানোর এটা হচ্ছে আমার খুবই গুরুত্বপূর্ণ মূল্যবান একটি গাছ তাই আমি হচ্ছে এগুলো হচ্ছে বলবো যে বেশি বেশি পরিমাণ আমরা ওইগুলো হচ্ছে নিয়ে হচ্ছে রোপণ করব। আমি আপনাদের মাঝে আবার একটি গাছ নিয়ে হাজির হলাম সেটা হচ্ছে আপনার বারো মেসি মিষ্টি জাতের জল পাই এই যে দেখতে পাচ্ছেন গাছে কি পরিমাণ হচ্ছে আপনার ফলন আছে এটা আপনার নিচের থেকে একদমই দেখেন একদম গোড়ার থেকেই দেখেন এই দেখেন একদম গোড়ার থেকেই দেখেন দেখতে পাচ্ছেন এই হচ্ছে এক বিঘিতির মাথার থেকে ফল এক বিঘিতির মাথার থেকে সব ফল এই দেখেন এক বিঘিতের মাথার থেকে একদম ওই মাথা অব্দি সব ফল সাজানো সাজানো ফল আছে আপনারা হচ্ছে এই জলপাই গাছগুলাই আপনারা কিন্তু জলপাই ছোট বড় সকল প্রকারের গাছ কিন্তু আপনারা আমার কাছে থেকে পেয়ে যাচ্ছেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন এক্ষুনি আমার স্ক্রিনি যেন নাম্বারে যোগাযোগ করুন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে চায়না থ্রি লিসু এই যে দেখতে পাচ্ছেন খুবই বনশই বনশই গাছ আছে আমার কাছে চায়না থ্রি লিসু এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন এটা কিন্তু হচ্ছে বিভিন্ন জাতের লিচু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন চায়না বলেন তারপর মুজাপ্পার বলেন মুম্বাই বলেন তারপর হচ্ছে আপনার হচ্ছে বেদানা বলেন বিভিন্ন জাতের লিচু কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার সাইজের হচ্ছে আপনার ফল সহ কতবেল এই যে গাছটা দেখতে পাচ্ছেন এই দেখেন কটবেল দেখতে পাচ্ছেন আপনারা কটবেল সহ কিন্তু হচ্ছে আপনারা ছোট বড় সকল প্রকারের গাছ আপনারা কিন্তু আমার কাছে কতবেল পেয়ে যাচ্ছেন এই কটবেলটা হচ্ছে আপনার বারো মাস হচ্ছে আপনার গাছে ফল হয়ে থাকে আর এটা হচ্ছে মিষ্টি জাতের কতবেল এটা হচ্ছে আপনার থাই কতবেল তাই যে সকল ভাইরা হচ্ছে কদবেল গাছগুলো নিতে চাচ্ছেন এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আরো মূল্যবান একটি গাছ এটা আপনার হচ্ছে কেজি জাম এটা আপনার হচ্ছে দশ বারো তাই হচ্ছে আপনার এক কেজি হয়ে থাকে এই হচ্ছে জামটা এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের একটি জাম খুবই মূল্যবান একটি জাম এটা হচ্ছে কিন্তু মিষ্টি স্বাদের হচ্ছে আপনার জাম এটা এটা মিষ্টি হয়ে থাকে এই জামটা আমাদের দেশি যে কিন্তু হালকা কষ্ট থাকে এটার কিন্তু হচ্ছে ভেতরে কিন্তু কোনো কষ্ট নাই তাই যে সকল ভাইরা হচ্ছে আমি নিজেই খেয়েছি এত পরিমাণ কলোনায় আর এত পরিমাণ মিষ্টি ভাই আমরা যে হচ্ছে দেশি যে গুলো হচ্ছে খেয়ে থাকি তার চেয়ে কিন্তু হচ্ছে আপনার অধিক হারে হচ্ছে আপনার হচ্ছে এটা মিষ্টি এটা না খেলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণ হচ্ছে আপনার হচ্ছে বেলজিয়ামের লিচুটা হচ্ছে আপনার মিষ্টি হয়ে থাকে প্রচুর পরিমাণে টক বলতে কিন্তু এর ভেতরে হচ্ছে আপনার পাবেন না খুবই হচ্ছে সুস্বাদু একটি ফল আপনার বেলজিয়ামের লিচু এটাও কিন্তু হচ্ছে আপনার আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনার আর পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বেদানা এই যে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে বিভিন্ন জাতের হচ্ছে আনার গাছ আছে আমার কাছে বিভিন্ন কোয়ালিটির আপনার হচ্ছে সুলাপুরি আছে তারপর হচ্ছে আপনার হচ্ছে আপনার হচ্ছে অস্ট্রেলিয়ান আছে তারপর হচ্ছে আপনার সুপার ভাগু আছে বিভিন্ন জাতের আনার কিন্তু হচ্ছে আপনার কাছ থেকে পেয়ে যাচ্ছেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন যোগাযোগ করলে আপনি কিন্তু চৌষট্টি জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আরো পাবেন আমার কাছ থেকে এই যে দেখতে পাচ্ছেন পাকিস্তানি ভ্যারাইটি মালটা এই যে দেখেন সব কিন্তু হচ্ছে আপনার ফলসহ আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন এই যে দেখেন সব ফল কিন্তু হচ্ছে আপনার প্রত্যেকটা গাছে কিন্তু সব আপনার ফল আসে প্রত্যেকটা গাছে কিন্তু প্রত্যেকটা গাছে কিন্তু হচ্ছে আপনারা এই ভ্যারাইটি হচ্ছে আপনার মালটা পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে মনে করেন হচ্ছে খুবই হচ্ছে মিষ্টি হয়ে থাকে রসে ভরা একদম তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে যাচ্ছেন এগুলি আমার আপনারা যোগাযোগ করবেন চৌষট্টি জেলায় আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে থাই জাতের হচ্ছে আপনার সবেদা লম্বা সবেদা এটা থাই জাতের লম্বা সবেদা এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন যার যেটা প্রয়োজন ছোট বড় সকল প্রকার তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে যাচ্ছেন নিয়ে চলে আসলাম সেই বড় বেশি হচ্ছে কুল এটা হচ্ছে বাংলাদেশের ভেতরে শুধু একমাত্র হচ্ছে আপনারা আমাদের কাছে খালি পাবেন এই যাত্রা তাছাড়া হচ্ছে বাংলাদেশে কিন্তু হচ্ছে কারোর দেওয়ার কিন্তু হচ্ছে ক্ষমতা নেই হচ্ছে এই যে যাতটার যে কুল এটা হচ্ছে আপনার বারামেশি কুল আর গাছে যে কি পরিমাণ ফল আছে সেটা আপনার দেখেন আর ফুলের কুলের কালারগুলো গুলো আপনার একটু দেখেন এই যে দেখতে পাচ্ছেন কুলের কালারগুলো একটু দেখেন ও অসাধারণ কিন্তু কালার এই যে দেখতে পাচ্ছেন মাথা নষ্ট করা কালার কিন্তু আর এরকম যদি বারো মাস আপনার গাছে যদি কুল থাকে তাহলে কিন্তু হচ্ছে আপনি খুবই একটা লাভজনক ব্যবসা কিন্তু করছে আপনার হচ্ছে এই কুলের ব্যবসাটা শুধু এই জাতটাই এই যে জাতটা এটা কিন্তু খুবই লাভজনক ব্যবসা এটা হচ্ছে এখন সাড়ে তিনশো টাকা কিন্তু কুলের যে যদি আপনার হচ্ছে বাজারজাত করতে পারেন তাহলে হচ্ছে আপনি লক্ষ লক্ষ টাকার কুল কিন্তু হচ্ছে বিক্রয় করতে পারবেন এই যে দেখেন গাছে কিন্তু আবার ফুলে সব ভরা এই যে দেখেন ফুলে কিন্তু সব ভরা এই যে দেখেন আবার হচ্ছে দেখেন এগুলো কিন্তু হচ্ছে এখনো ম্যাচে উঠায়নি এগুলো কিন্তু ম্যাচুর হয়ে গেছে বিভিন্ন সাইজের হচ্ছে কিন্তু আপনার এরকম বারো মাস হচ্ছে আপনার গাছে কিন্তু লেগেই থাকবে এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছ থেকে চারা নিতে হলে আমার স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় কিন্তু হচ্ছে আমরা চারাগুলো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ গাছ কিন্তু হচ্ছে আমাদের এই বাগানে আছে আমাদের এখান থেকে কিন্তু হচ্ছে এখন প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কিন্তু হচ্ছে আমরা এগুলো হচ্ছে হারভেস্ট করে থাকি ফলগুলো এই যে দেখেন গাছে যে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন আর কিন্তু ফল কিন্তু হচ্ছে এইভাবে তুলতেই আসি এটা কিন্তু হচ্ছে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমরা কিন্তু ফলগুলো গাছ থেকে তারপরেও কিন্তু হচ্ছে গাছে এই পরিমাণ হচ্ছে কুল এখনো হচ্ছে রয়ে গেছে কারণ এটা হচ্ছে এরকমই হচ্ছে আপনার বারো মাস হচ্ছে গাছে কুল এইভাবে থেকে যাবে এটা কোনো দিনের জন্য হচ্ছে এই গাছ থেকে আপনাদের হচ্ছে কুল ফোরাবে না এই যে দেখতে পাচ্ছেন আপনারা এই গাছ থেকে কিন্তু কখনোর জন্য কুল ফুরাবে না বারো মাস হচ্ছে আপনার এরকম কুল গাছে হচ্ছে অলরেডি এরকম থেকেই যাবে প্রত্যেকটা গাছে আপনারা দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু সব আপনার হচ্ছে কুলে ভরা এটা দেখেন আপনারা প্রত্যেকটা গাছে কিন্তু হচ্ছে সব কুলে ভরা তাই এই লাভজনক ব্যবসাটা হচ্ছে করতে হলে আমাদের হচ্ছে আমাদের দেশে এই চারাগুলো হচ্ছে বিভিন্ন জেলায় হচ্ছে রোপণ করতে হবে শুধু একমাত্র হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে আমাদের কাছ থেকে এই চারাগুলো হচ্ছে পেয়ে যাবেন কেউ যদি বলে ভাই হচ্ছে চারা কুরের চারা হচ্ছে আমাদের কাছে মনে হচ্ছে আছে এই সাতক্ষীরা ব্যতীত ছাড়া মনে করেন হচ্ছে মনে করেন সে ভুল বলছে অন্যান্য জেলায় কিন্তু হচ্ছে এই চারাগুলো নাই শুধুমাত্র সাতক্ষীরা হচ্ছে মাজেদ ভাইয়ের হচ্ছে এই কুলবাগানের ছাড়া হচ্ছে এই দেয়ার কিন্তু কোনো হচ্ছে এ নাই সম্ভাবনা নাই শুধু একমাত্র সাত ছাড়া হচ্ছে আপনারা এই গাছগুলো এই যে গাছগুলা তাই চাইলে কিন্তু হচ্ছে আপনারা গাছগুলো নিয়ে আপনারা হচ্ছে এমন ভাবে হচ্ছে আপনারা বাগান করতে পারবেন তাই যে সকল ভাইরা হচ্ছে বাগান করতে চান আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চায়গুলো পেয়ে যাচ্ছেন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করবেন ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ